আপনি কি 400 টাকা বেতনে 3000 টাকার কাজ করবেন? আপনি বা আপনারা 300-400 টাকার যে পারিশ্রমিক, সেই পরিশ্রমটা কি আপনি 3-4 হাজার টাকার দেবেন? যদি দেবেন না, তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর রাজ্যের বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের জন্য। রাজ্যে 44,000 প্রায় পার্শ্ব শিক্ষক রয়েছেন, যারা সর্বশিক্ষা মিশনের আন্ডারে নিয়োগ 2004 সালে। কারো 20 বছর পার হতে চলেছে, কি আবার রিটায়ার্ড হয়ে গিয়েছে, কি আবার 2025-এই শেষের দিকে অর্থাৎ ডিসেম্বর বা তার আগে রিটায়ার্ড হবেন। কিন্তু মনে চোখে একরাশ স্বপ্ন, যদি মাইনেটা বাড়িয়ে দেয় সরকার। কারণ এই যে মাইনে বৃদ্ধি, ভাতা বৃদ্ধি, বেতন বাড়াতে হবে সরকারকে, এই গল্পটা কয়েক বছর ধরে চলে আসছে। সরকারপন্থী নেতৃত্বরা তাদের দাবি করলেও কিন্তু সেই দাবি কোনো পাত্তা দেয় না সরকার। আদৌ কি সরকারপন্থী সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন, সভাপতি রয়েছেন, তাদের মেরুদণ্ডটা কি সোজা রয়েছে, নাকি চাপলুসি চটি চাটা? চটি চাটতে চাটতে আজকে এতটাই বেহায়া তারা যে পার্শ্ব শিক্ষকরা না খেতে পেয়ে মারা যাচ্ছেন, পার্শ্ব শিক্ষকরা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও তারা আর ফোঁস করতে পারছেন না, মেরুদণ্ড সোজা রেখে চোখে চোখ রেখে রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারছেন না যে অবিলম্বে সরকারকে ভাতাটা বাড়াতে হবে। কারণ 10,000 বা 15,000 টাকায় সংসার চলতে পারে না। একটা সংসারে যদি 5 থেকে 7 জনের পরিবার হয় একটা সংসার, তাহলে এই টাকায় চলতে পারে না। তাহলে আপনারা একবার অনুমান করুন কতটা দৈন্যদশায় রয়েছে, কতটা ভিখারি অবস্থায় রয়েছে এই সকল শিক্ষকরা। কিন্তু তবু তারা শিক্ষক, তাদের মনটা, তাদের হৃদয়টা অনেক বড়। তারা চায় না ছাত্রছাত্রীদের কোনো ক্ষতি হোক, কিন্তু আর কোনো উপায় নেই, এবার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে এবং ভগীরথ ঘোষের নেতৃত্বে একটা কর্মসূচি নেওয়া হয়েছে যে যে অর্ডার, সেই অর্ডারের নিরিখে যতটুকু কাজ ততটুকুই তারা করবেন। কারণ আইন বলছে, সংবিধান বলছে, আপনার অধিকার বলছে 400 টাকা দিয়ে আপনাকে 3000 টাকার পরিশ্রম করাতে পারে না কেউ, বা 400 টাকা দিয়ে, 300 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে আপনাকে 3000, 3500, 4000 টাকার পারিশ্রমিক দিতে বাধ্য করতে পারে না কেউ। আইন বলছে, সংবিধান বলছে, আমরা বলছি না। অনেকেই পাণ্ডিত্য দেখাচ্ছেন, ক্ষতি হবে, অনেকেই পণ্ডিত, অনেকেই নিজেদেরকে স্থায়ী শিক্ষক থেকেও বড় কিছু ভাবছেন। যাই ভাবুন, যে যার ভাবনা আপনারা রাখুন, প্রত্যেকের ভাবনাকে আমরা সম্মান করছি, কারণ আপনারা একজন শিক্ষক, আপনাদেরকে আমরা কটু কথা বা অশ্লীল ভাষায় কিছু বলতে পারি না, যদি বলে থাকি ক্ষমা প্রার্থী। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি কি 300, 400, 500 টাকার শিক্ষক আর আপনি কি 3000, 4000 টাকার কাজটা করবেন? যদি বা করবেন, কেন করবেন? প্রশ্নটা আপনাদেরই। বন্ধুগণ, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে আজকে নদিয়া জেলাতে এবং আলিপুরদুয়ারে তারা জেলার DEO-কে ডেপুটেশন দেয়। সেখান থেকে সাংবাদিকদের উদ্দেশ্য তারা বলেন এবং তারা বলেন যে তারা যে জন্য নিয়োগ, স্কুল ছুট, যারা পিছিয়ে পড়া ছাত্র তাদের জন্য তারা কিছু করতে পারছেন না, তারা পিছিয়েই যাচ্ছে, কারণ তাদেরকে ম্যান ক্লাস করতে হচ্ছে এবং পিছিয়ে পড়াদের উপর বিশেষ কোনো নজর তারা দিতে পারছেন না। সেই সঙ্গে তাদের আর্থিক অবস্থা, অর্থাৎ তারা কম টাকায় বেশি খাটবেন কেন? বেশি খাটতে হলে তাদের ভাতা বৃদ্ধি করতে হবে, এই একটা তারা দাবি রেখেছেন। এবং সেই সঙ্গে তারা প্রত্যেক জেলার DEO-কে ডেপুটেশন দিয়ে জানিয়ে দিচ্ছেন যে কি অর্ডার রয়েছে। 2010 সালের অর্ডার, তিনটি কাজ, রেমেডিয়াল টিচিং, চাইল্ড ট্রেকিং এবং TLM। আবার বলছি, কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ, TLM হয় না। চাইল্ড ট্রেকিং তারা করতে রাজি রয়েছে, কিন্তু চাইল্ড ট্রেকিং করতে গেলে আবার সেখানেও ক্ষতি রয়েছে, কিন্তু করবেন বলেই তারা দাবি করেছেন। এবং সেই সঙ্গে যারা পিছিয়ে পড়া ছাত্র রয়েছে তাদেরকে নিয়ে রেমেডিয়াল টিচিং করবেন, তাহলে অন্তত তাদের মাথায় চাপ কম থাকবে, তারা অন্তত শান্তিতে থাকতে পারবে। কারণ 3000 টাকার শিক্ষক সারা দিন জীবনের মূল্যবান সময়টা, প্রত্যেক দিনের মূল্যবান সময়টা 10টা থেকে 4টা তারা শিক্ষার কাজে দিচ্ছেন, সরকারের কাজে দিচ্ছেন, মানুষের কাজে দিচ্ছেন, সমাজের কাজে দিচ্ছেন, ছাত্রছাত্রীদের কাজে দিচ্ছেন। কিন্তু সরকার তাদের কাজে লাগছে না। কেন্দ্র সরকার, রাজ্য সরকার, কোনো সরকার তাদের নিয়ে ভাবনা ভাবছে না। কি করে সংসার চলবে, কি খাবে তারা, কি করে পড়াবে বাচ্চাদেরকে, এই ভাবনা সরকারের নেই। খেলায় মেলায় প্রচুর টাকা। 2018 সালে পুজোর অনুদান 10,000, আজকে 1,10,000। MLA এমপিদের ভাতা বৃদ্ধি হচ্ছে। প্রতিটা খাতে, প্রতিটা দপ্তরে তৃণমূলের আমলে যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা নিয়োগ, তাদের ভাতা বৃদ্ধি হয়ে গিয়েছে, প্রচুর পরিমাণে ভাতা বৃদ্ধি হয়েছে। বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা, বঞ্চিত সমগ্র শিক্ষা মিশনের কর্মীরা। কিন্তু প্রশ্ন কেন? কেন? তাহলে যদি ভাতা বৃদ্ধি না হবে, অন্তত এখানেই থাকা যাক, তাদের যতটুকু কাজ তারা করবে। এবং এই কর্মসূচিতে চাপ বৃদ্ধি হবে স্কুলে, চাপ বাড়বে হেডমাস্টারের, হেডমাস্টার ছুটবে এসআইয়ের কাছে, এসআই ছুটবেন তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, এইভাবে এসপিডির কাছে একটা দাবি যাবে। কারণ পার্শ্ব শিক্ষকরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে 2025-এ দাঁড়িয়ে। শিক্ষাক্ষেত্রে তাদের গুরুত্ব অপরিসীম। পশ্চিমবাংলা স্কুল ছুটে 1 নম্বরে, 0 স্কুল ছুট। সেখানে কেন্দ্রীয় পুরস্কার পাচ্ছেন এবং যাদের জন্য কেন্দ্রীয় পুরস্কার তাদেরকেই বঞ্চিত, তাদেরকেই লাঞ্ছনা, তাদেরকেই বঞ্চনা। এটা চরম অন্যায়, ব্রিটিশ শাসনকেও হার মানাবে। এমতো অবস্থায় পার্শ্ব শিক্ষক নেতৃত্বের সিদ্ধান্ত, এই সরকার ভাতা বৃদ্ধি করবে না 100% তারা মনে করছেন, কারণ ভাতা বৃদ্ধি করার থাকলে তারা করেই দিতেন। অনেকেই অর্ডার নিয়ে কনফিউজ রয়েছেন, অনেকেই বলছেন যে অর্ডারে কি রয়েছে। অর্ডারে 20টা ক্লাস 4 দিন, 20টা ক্লাস 4 দিনের জায়গায় 5 দিন হয়েছে, কিন্তু যে কাজ সে কাজে রয়েছে, রেমেডিয়াল টিচিং, চাইল্ড ট্রেকিং এবং টিএলএম। ক্লাস 20টা, আগে দুদিন থাকতো চাইল্ড ট্রেকিং, সেটা একদিন হয়েছে, কিন্তু অর্ডার সেই রয়েছে। 2010 সালের মেন অর্ডার, সরকারি অর্ডার, সেই অর্ডারের কপি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং সেই অর্ডার সংশোধন হয়েছে 2015 সালে, অর্থাৎ সেখানে 20টা পিরিয়ড এবং 4 দিনের জায়গায় 5 দিন ক্লাস হয়েছে, তার থেকে বেশি কিছু নয়। অর্থাৎ আপনি যদি শক্ত মানুষ হন, আপনার মেরুদণ্ড যদি সোজা থাকে, আপনার যদি সত্যিকারের সাহস থাকে, চোখে চোখ রেখে লড়াই করার সাহস থাকে, তাহলে আপনি অর্ডার অনুযায়ী কাজ করুন, দেখবেন চাপ বৃদ্ধি হবে। অর্থাৎ সেই কথাই আছে না যে যার গুরুত্ব সে চলে না গেলে তার গুরুত্বটা বোঝা যায় না। অর্থাৎ পার্শ্ব শিক্ষকরা এই জায়গায় পার্শ্ব শিক্ষকদেরকে চোখে আঙুল দিয়ে আধিকারিকদের বা সরকারকে তথা মানবিক মুখ্যমন্ত্রীকে বোঝাতে হবে যে পার্শ্ব শিক্ষকদের গুরুত্ব কতখানি, SSM কর্মীদের গুরুত্ব কতখানি। এবং এই উদ্দেশ্যেই এই কর্মসূচি রাজ্য জুড়ে প্রত্যেক জেলার DEO-কে ডেপুটেশন, তারপরে এসআই অফিসে, তারপরে হেডমাস্টারকেও দেওয়া হবে সেই রিসিভ কপি। আপনারা জানেন প্রিন্সিপাল সেক্রেটারি রিসিভ করেছেন, এসপিডি স্যার রিসিভ করেছেন এই ডেপুটেশন কপিতে বা এই দাবিপত্রে। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সেই রিসিভ কপি প্রত্যেক জেলার DEO এবং এসআই তথা প্রধান শিক্ষককে সেই রিসিভ কপিও দেওয়া হচ্ছে, সাথে আবেদনপত্র। আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন কিনা বা করেছেন কিনা বা করছেন কিনা, আপনাদের মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। Thank you so much.